দেখো বন্ধুরা, মায়ের গয়না পরিয়েছি, টিপ পরিয়েছি, তাই তোমাদেরকে বসে বসে দেখাচ্ছি। কালকেরে বৃহস্পতিবার, আগে থেকে আজকেরে পরিয়ে নিচ্ছি। মাকে গয়না পরালাম, মায়ের কপালে টিপ পরালাম, পরিয়ে মাকে কাপড় পরালাম। তোমরা দেখতে থাকো। এটা আমাদের গুরুদেব। কাপড়টা তো ছোট হচ্ছে, কি করবো বলো, কাপড়টা অনেক ছোট হচ্ছে। জয় বাবা লোকনাথ। অনেক দিন ধরে ঠাকুরের কাপড়গুলো পরাবো পরাবো করে আর পরাতে পারছি না, কাঁচাই রয়েছে, কাঁচা রয়েছে, পরাতেই পারছি না। তারপরে যা ভাবলাম যে কালকেরে বৃহস্পতিবার, আজকেরে পরিয়ে নিই, তাই পরাচ্ছি। বাবা লোকনাথ শাড়ি পরেছে, শাড়ি আর শাড়ি বল না জামা, সরি এটা জামা। মা সরস্বতী মা আমার গয়না পরেছে, গয়না পরে নিয়েছে, দেখে নাও ভালো লাগছে। দেখো সরস্বতীকে, মা তারা, মা কালী সবাই পরেছে।
মা দুর্গা, মানে মোটামুটি আমার ঘরেতে সব ঠাকুর পাবে, এ টু জেড ঠাকুর পাবে। মা দুর্গার শাড়ি পরেছে দেখে নাও। মা দুর্গার শাড়ি পরেছে। এবারে গন্নু, গুরুদেবের তো শাড়িটা তো হচ্ছে না, কি করা যায়? একে একটা পিন মারছি, ছোট হয়ে যাচ্ছে, অনেক ছোট হচ্ছে, দেখছো? দেখো কত ছোট হয়ে যাচ্ছে। সে ছোট হোক, তবু আমি পরিয়ে দেবো। পরাচ্ছি যখন সব ঠাকুরের শাড়িগুলো পরিয়ে দিই, তোমাদেরকে একবার ভালো করে দেখিয়ে দেবো। গোপাল জয় গোপাল জয় গোপাল। তো গন্নুর শাড়ি পরিয়ে দিলাম। মা সরস্বতীকে শাড়ি পরিয়ে দিয়েছি। আমার ঠাকুর ভর্তি, আসনটা ছোট, অনেক ছোট। মা সরস্বতী আর ভোলে বাবা তো জলেতে ডুবোডুবি করছে। ভোলে বাবা জলেতে ডুবোডুবি জল প্রত্যেকদিন ভোলে বাবাকে জল দিয়ে দিই। ভোলে বাবা একটা তামার বাটিতে ভোলে বাবাকে জল দিয়ে প্রত্যেকদিন শিবের জল ঢালি। মা সীমা, গুরুদেব, লোকনাথ, জয় বাবা লোকনাথ। মোটামুটি আমার ঠাকুরের মোটামুটি আমার ঠাকুরের কাপড় সব পরানো হয়ে গেছে। এইটা উঠিয়ে নিলাম, ভালো লাগছে না। মাকে এইটা পরাবো। দেখো, মাকে এই শাড়িটা পরালাম, কেমন লাগছে দেখে নাও। মাকে এই শাড়িটাই পরালাম, দেখেছো তো? যতটা আমার না ঠাকুর ততটা আমার আসন সব ছোট, তো কী করবো বলো। মোটামুটি আমার ঠাকুরের কাপড় পরানো হয়ে গেছে। মোটামুটি আমার ঠাকুরের কাপড় পরানো সব হয়ে গেছে। তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি কেমন হলো, তোমরা বলো।
হুম। আচ্ছা, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, সব ঠাকুরের গয়না পরিয়ে দিয়ে এ করে দিয়েছি, কেমন হয়েছে তোমরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবার করো। দেখো দেখো দেখতে পাচ্ছ, দেখো মায়ের সব গয়না পরিয়ে দিয়েছি, শাড়ি পরিয়ে দিয়েছি। ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবার করে দিও, ঠিক আছে? মায়ের টিপটা ভালো হয়েছে বন্ধুরা? Thank you, all the best, good night.